ফাটা দাগ বেবি হওয়ার পর, বেবি হওয়ার আগে, এবং অয়েলটা ইউজ করলে ফাটা দাগের জন্য বেস্ট এটি।
এটা হলো আপনার, হ্যাঁ, ফাটা দাগের জন্য। হ্যাঁ, এটা হলো আপনার আফটার।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, অয়েল আর ক্রিম যদি একসাথে ইউজ দেখা যায় আপনার আকর্ষণীয় দেখা যায় না, বা পাছাটা আপনার একটু ওইটার জন্য আরেকটা ক্রিম আছে, সাবানও আছে।
সাবানও আছে, হাত পা ফর্সারও ক্রিমও আছে।
এরপরে হাত পা ঘষা, হাত
না কেন এই ক্রিমটা গুলা ইউজ করার আগে ওই স্থানটা আগে একটা কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে নেবেন।
পানি দিয়ে ধুয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে অনেক আপুদের আপনার অনেক যে সমস্যাগুলো আছে, যেরকম পেট ফাটা বা স্বাস্থ্য হয়ে গেছে বা স্বাস্থ্য হওয়ার পর ফাইটে গেছে, ভাই ওগুলো রিমুভ করার জন্য। হ্যাঁ, আবার আরেকটা জিনিস আছে যেটা, হ্যাঁ, কালো দাগ দূর করার জন্য, আন্ডার হ্যাঁ
ওকে, আর পাশাপাশি কালো দাগ দূর করার জন্য, আন্ডার আর্মস কালো দাগ দূর করার জন্য বেস্ট প্রোডাক্টগুলো আছে।
বেস্ট প্রোডাক্টগুলো আছে।
ওকে,
আর অনেক আপুদের দেখা যায় আপনার আকর্ষণীয় দেখা যায় না, বা পাছাটা আপনার একটু ওইটার জন্য আরেকটা ক্রিম আছে যেটা আপু পাছাটা আপনার ডেভেলপ করার জন্য, ব্যাক সাইডটা একটু ডেভেলপ করার জন্য, hip hop, hip hop lip up, জি জি, সাইডটা ব্যাক সাইডটা সৌন্দর্যের জন্য আর কি।
আচ্ছা, মেয়েদের ব্যাক সাইডটা কি হিপ হিপ না কি বলে, hip lift up করার জন্য। হ্যাঁ, পিছনের সাইডটা, ব্যাক সাইডটা সৌন্দর্যের জন্য, সৌন্দর্য গঠন করার জন্য এটা কি ক্রিম?
হ্যাঁ, ক্রিম ভাই,
আচ্ছা, পাশাপাশি কিন্তু কালো দাগের সাবানও আছে, হাত পা ফর্সারও ক্রিমও আছে,
কালো দাগের সাবানও আছে। এরপরে হাত পা ঘষা, হাত পা আপনার বডি একবারে মাথা থেকে ধরে পাতা পর্যন্ত যে জায়গায় কালো দাগ থাকে ওইটা সেই জায়গায় ইউজ করতে পারে, সমস্যা নাই।
বডি, ফুল বডিটা কি। ওকে, এসপিএফ দেওয়া আছে, দিনেও ইউজ করতে পারবেন, তবে রাত্রে ইউজ করাই বেটার।
হ্যাঁ, দিনে ইউজ করতে পারবে, রাত্রে ইউজ করতে পারবে।
আর পাশাপাশি কিন্তু অয়েল আছে নাকি?
হ্যাঁ, অয়েল আছে, এই যে বায়ো অয়েল, হ্যাঁ, সাউথ আফ্রিকার একটা প্রোডাক্ট।
অয়েল আছে, বায়ো অয়েল। বায়ো অয়েল এটা তো মোস্ট পপুলার সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট। ওকে, অয়েলটা ইউজ করলে ফাটা দাগের জন্য বেস্ট এটি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, অয়েল আর ক্রিম যদি একসাথে ইউজ করতে পারে তাহলে আর দ্রুত কাজ করে।
ওকে, আর এটা কি আবার টোনার,
এটা হলো আপনার এই ঘাড়ের কালো দাগের জন্য।
ঘাড়ের কালো দাগ, আর
জি ভাই, এটা তো আগে ভালো করে তুলা দেওয়া ঘাড়টা মুইসা পরে যদি ওই ক্রিমগুলো ইউজ করে তাহলে আরো দ্রুত কাজ করে।
তারপর ক্রিমগুলো, হ্যাঁ হ্যাঁ, দ্রুত কাজ করে।
জি ভাই,
অবশ্যই কিন্তু একটা বায়ো অয়েল নেবেন ফাটা দাগের জন্য, আর কালো দাগের জন্য এই টোনারটা নেবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন এই ক্রিমের সাথে।
হ্যাঁ, ফাটা দাগের জন্য টোন আপটা নেবেন সাথে,
এগুলো অবশ্যই নেবেন। তো ঠিক আছে, আজকে হলো ফাটা দাগ, কালো দাগ, হিপ আপ ইয়া করার, আর হলো ফুল বডিটা কালো দাগ দূর করার জন্য।
ফুল বডি। জি ভাই,
তো ঠিক আছে, আমরা এখন আনবক্সে যাব, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস, আমাদের মার্কেট হলো ডেমোলিস্ট করে ঢাকা, আর আমাদের মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে। জি
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, প্রথমে শুরু করি আপনার এটা, এই দুটা বাইরে, হ্যাঁ, মার্কস।
ওকে, অ্যান্টি স্ট্রেচ মার্ক.
এটা হলো আপনার, হ্যাঁ, ফাটা দাগের জন্য।
ওকে, ফাটা দাগ বেবি হওয়ার পর, বেবি হওয়ার আগে, এবং কেউ মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা হলেও এই ক্রিমগুলো ইউজ করতে পারবেন নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার আফটার আর এটা হলো বিফোর, মোটা, হ্যাঁ, ইউজ করতে পারবেন। এটা আপনার অনেক, এটা বাবু হওয়ার পরে আপনার পেটটা ঝুলে যায় বা পেটটা ফাইটা যায়, এইটা আপনার পেট ফাটা রোধ করবে, প্লাস আপনার বাবু হওয়ার পরে যে ঝুলাটা ওইটা আপনার ক্লিন করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা, ফাটা দাগটাকে দূর করবে।
ঠিক আছে, ফাটা দাগটা। হ্যাঁ, ডক্টর ক্লিনিক, এটা ডক্টর পরীক্ষিত।
আচ্ছা, স্ট্রেচ মার্ক, এটা কোন দেশি?
এটা আপনার মেড ইন চায়না।
চায়না। হ্যাঁ, ওকে।
জি ভাই, এই যে made in CRP PRC Chinese.
তা বিয়ারদের উদ্দেশ্যে PRC Chinese.
এটা
বিয়ারদের উদ্দেশ্যে আরেকটা ইম্পর্টেন্ট একটা কথা বলবো যে এই ক্রিমগুলো এখান থেকে যে ক্রিমটা ইউজ করেন না কেন, এই ক্রিমটা গুলো ইউজ করার আগে ওই স্থানটা আগে একটা কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে নেবেন ভালো মতো, একটা সাবান দিয়ে ধুয়ে নেবেন।
পানি দিয়ে ধুয়ে নিতে হবে,
হ্যাঁ, এখানে সাবানও কিন্তু আছে, একটা সাবান দিয়ে
সাবান দিয়া ধুয়া মুছে এরপরে ক্রিমটা লাগালে।
তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্ট পাবেন।
এরপর আরেকটা কথা বলি, এই ক্রিমটা লাগানোর সাথে সাথে শুয়ে পড়বেন না। এই ক্রিমটা লাগানোর সাথে সাথে আপনার স্কিনে বসে না, এটা একটু এটা সময় দিতে হয়।
একটু সময় দিতে হবে।
এটা শুকাইলে ক্রিমটা অটোমেটিকলি আপনার স্কিনে বসে পড়বে।
ওকে,
বসার পর আপনি শুয়ে থাকেন, সমস্যা নাই, এটা আর বলবে না, কারণ যা বলার আপনার স্কিনে যা কাজ করার আপনার ওই সময় কাজ করে ভালো লাগবে।
মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে ক্রিমটা দিয়ে, ড্রেসও পরতে পারবেন না, একটু আধা ঘন্টার মতো অ্যাবজর্ব যেন হয় শরীরটা স্কিনে, এতটুকু সময় দিতে হবে।
আধা ঘন্টা হ্যাঁ রাখতে হবে, করতে পারবেন না, হ্যাঁ সময় দিতে হবে।
ওকে, তাই আমরা একটু প্রাইসে যাই। এটা দুইটা তো একই কাজ নাকি?
জি ভাই,
অ্যান্টি স্ট্রেচ মার্ক, এটা হলো ঈশান বিউটি নাকি?
বাবু বাবু পেটে থাকাকালীন, ঈশান বিউটি চাইনিজ।
ঈশান বিউটি। ওকে, দুটোটাই তো চাইনিজ।
এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবে, আর এটা বাবু হওয়ার পরে।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
এটার প্রাইস হলো ভাই আমরা বিক্রি করছি 550 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 450 টাকা সেল করব।
450 টাকা পার পিস, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
জি 450 টাকা। জি ভাই।
ওকে, তারপর আমরা ইয়োগার্ট, এটা হলো আন্ডার আর্মস কালো দাগ।
এরপর আপনার ইয়োগার্ট, এটা হলো আপনার হ্যাঁ আন্ডার আর্মসের কালো দাগের জন্য ভাই, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, কালো দাগের জন্য বেস্ট থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
জি জি, অনেক আগে থেকে
ইয়োগার্ট কিন্তু অনেক আগে থেকে পপুলার। 7 in, 7টা কাজ করবে।
60 টাকা কাজ করবে। এটা ঘাড় এবং বগলের কালো দাগের জন্য আরো দ্রুত কাজ করে এটা।
আচ্ছা, প্রাইভেট স্থানে কালো দাগও তো ইউজ করতে পারবে।
প্রাইভেট, হ্যাঁ প্রাইভেটের স্থানে কালো দাগ ইউজ করতে পারবে।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটার প্রায় একই দাম ভাই, 450।
450। ওকে, তারপর হলো পিঙ্ক নিপল,
হ্যাঁ এটা হলো আপনার এটা ঠোঁট, হ্যাঁ ঠোঁট বগল প্লাস আপনার যে প্রাইভেট স্থানে যে বেস্ট যদি আপনার বটুটা কালো হয়ে থাকে নিপলটা, তাহলে নিপলের কালো দাগ ইউজ করতে পারবে।
প্রাইভেট স্থানে, হ্যাঁ হ্যাঁ নিপল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গোলাপি করার জন্য নাকি?
এটা আপনি তিনটা স্থানে ইউজ করতে পারবেন, বগল, ঘাড় এবং কালো দাগ, হ্যাঁ গোলাপি গলার জন্য।
আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইসটা হবে 350 টাকা। জি হ্যাঁ, লিপ জেলের হিসাবে কাজ করে।
350 টাকা। এটা কিন্তু লিপ জেলেরও হিসাবে কাজ করবে। হ্যাঁ, ওকে, গোলাপি করার জন্য, প্রাইভেট স্থানে গোলাপি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি ভাই, বেস্ট একটা।
এটাও কি 450?
না এটা 350 টাকা। জি ভাই, 350 টাকা।
350 টাকা। এটা কি চাইনিজ?
হ্যাঁ
ওকে, চাইনিজ প্রোডাক্ট। আর অবশ্যই বলতেছি ভিউয়ার্স, আগে কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করে সাবান দিয়ে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, ক্রিমগুলো ইউজ করতে হবে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর আপনার এই যে অয়েলটা টোন অফ,
এটা তো টোনার। টোনার হলো কালো দাগ যেখানে আছে এই টোনারটা দিয়ে আগে পরিষ্কার করে নেবেন।
কালো দাগে হ্যাঁ পরিষ্কার করে নিতে হবে, পরে ক্রিমটা দিতে হবে।
পরিষ্কার নেওয়ার পরে যে এই ক্রিমটা আগে তো কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে নেবেন, ধোয়ার পর টোনারটা ইউজ করবেন।
হ্যাঁ ধুয়ে নেবেন
টোনারটা মিনিমাম কত 10 মিনিট রাখবে দিয়ে
10 মিনিট রেখে এরপরে বা মুছা লাইলে মুছা যে কোনো এই ক্রিম লাগাই দিলে হয়।
মুছে ফেললে হবে, তারপরে এই ক্রিমগুলো ইউজ করবে। ওকে, টোনারগুলো প্রাইস কিরকম?
টোন আপটার প্রাইস 350 টাকা করে।
350 টাকা।
জি এটা আপনার বাইরে, হ্যাঁ
কোন দেশি? থাইল্যান্ডের। আচ্ছা, থাইল্যান্ডের। নামটা হলো Marika, Marika body hour toner.
থাইল্যান্ডের Marika Toner.
Okay, এটা ইউজ করবেন। তারপর হলো ইগনেট।
এরপর আপনার আমাদের ইগনেট, যেটা আপনার বাবু হওয়ার পরে এটা বাবু হওয়ার পরে, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের বাংলাদেশ ম্যানুফ্যাকচার, আমাদের বাংলাদেশ।
আচ্ছা, এটা হলো ইগনেট তো ইন্ডিয়ান মনে হয় একটা নাকি? ম্যানুফ্যাকচার বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, মানে প্যাকেজিং হয় বাংলাদেশে, এই যে বাংলাদেশ লেখা, বিএসটি অনুমোদিত আছে।
বাংলাদেশে
হ্যাঁ, ওকে।
অনুমতি আছে, সব আছে। এই দেখেন এটা
ব্যবহার নিয়ম কিন্তু আমরা বলেই দিচ্ছি বারবার, এভাবে ইউজ করবেন। এটা হলো লোশন।
লোশন,
কয়টা ইউজ করতে হবে এরকম? মিনিমাম তিনটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবে পার্মানেন্ট।
মিনিমাম তিনটা, ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটার প্রাইসটা আপনার 550 টাকা।
550 টাকা। ওকে, আর যাদের পুরাতন মনে করেন ফাটা দাগ আছে, তারা অবশ্যই এই বায়ো অয়েলটা নিয়ে নেবেন, সাউথ আফ্রিকান।
বায়ো অয়েলের সাথে আপনার এগুলো নিতে হবে, ক্রিমগুলো ইউজ করতে হবে।
এটা ইউজ করে তারপরে ক্রিমগুলো ইউজ করবে। বায়ো অয়েল সাউথ আফ্রিকান, এটা 60 ml, এটা প্রাইস কত?
সাইড সাইডে মানে এটার প্রাইসটা 500।
500 টাকা। ওকে, এরকম একটা অয়েলটা নিয়ে নেবেন। হ্যাঁ, অয়েলটা নিলে আরো দ্রুত রেজাল্ট পাবেন।
দ্রুত রেজাল্ট পাবেন আর কি।
আচ্ছা, ইগনেটটা কত প্রাইস বলা হয়েছিল?
এই ইগনেটটা আপনার 550 বলছে ভাই। জি,
550 টাকা। ওকে, 250 ml।
250 ml।
ওকে, তারপর আমরা ইগনেট, এটা তো ইন্ডিয়ান মনে হয় না?
এরপর আপনার হিপ হপ, এরপর ইগনেটের, হ্যাঁ ইগনেটের hip hop, hip hop
hip hop, এটা কি বাংলাদেশে না ইন্ডিয়ানই?
এটা আপনার ইন্ডিয়ান, সবকিছু বাংলাদেশে প্যাকেজিং করে।
প্যাকেজিং হয় বাংলাদেশে না?
হ্যাঁ এটা ডাইরেক্ট মনে হয় ইন্ডিয়ার থেকে প্যাকেজিং, না না এটা মেড ইন
আচ্ছা, ইন্ডিয়ার, বাংলাদেশ দেওয়া আছে।
বাংলাদেশ,
আচ্ছা, ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান টেস্টেড।
Indian tester, এটা ইন্ডিয়ান টেস্টার সবকিছু।
আচ্ছা, তো ঠিক আছে, বুঝতেই পারতেছেন এটা ব্যাক সাইডটা সৌন্দর্যের জন্য এই ক্রিমটা আপনারা ইউজ করতে পারেন। আগেই বলছি, একটা সাবান কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপরে এই ক্রিমগুলো ইউজ করুন। ওকে, এর প্রাইস কিরকম?
এটা আপনার 650 টাকা সেল করি, 550 টাকা রাখবো।
550 টাকা।
জি, এটা আপনার মিনিমাম তিনটা ইউজ করতে হবে ভাই, প্রতিটাই মিনিমাম তিনটা কোর্স।
ওকে, তিনটা ইউজ করতে হবে। আচ্ছা, আর ব্যবহার নিয়ম কিভাবে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে জেনে নেবেন, সমস্যা নেই।
ওকে, তারপর আমরা কি দেখবো?
এটা আপনার এটা বগলের কালো দাগের জন্য, আন্ডার আর্মস, হ্যাঁ whitening cream,
এটা আন্ডার আর্মস whitening cream, হ্যাঁ, আন্ডার আর্মস কালো দাগ
গার,
বা ঘাড়ও ইউজ করতে পারে। এই যে এখানে দেওয়াই আছে বিভিন্ন স্থানে, হ্যাঁ, আন্ডার আর্মস, গলা, কোণে, প্রাইভেট স্থানে, সব স্থানে, হাত, সব স্থানে কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন।
দেওয়া আছে সব স্থানে আর কি, প্রাইভেট। হ্যাঁ, এটা কালো দাগের জন্য।
এটা কোন দেশে?
এটা আপনার বাইরে, এটা মেড ইন কোরিয়া,
এটা কোরিয়ান। আচ্ছা, কোরিয়ান লেখা আছে, 3W ক্লিনিকের একটা প্রোডাক্ট।
3W ক্লিনিকের আর কি প্রোডাক্টটা।
ওকে, মোস্ট পপুলার। তো এটা প্রাইস কত?
এটার প্রাইসটা হলো আপনার 900।
900 টাকা। ওকে, ডিসকাউন্ট তো হবে নাকি? যে প্রাইসগুলো বলা হচ্ছে 800 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো, 800 টাকা রাখবো।
ওকে, আর তিনটা একসাথে নিলে আরো কিন্তু ডিসকাউন্ট হবে নাকি?
আচ্ছা, সমস্যা নেই, আরো ডিসকাউন্ট দেবো ভাই, কথা সাপেক্ষে ডিসকাউন্ট দেবো।
তিনটা নিলে একসাথে আরো ডিসকাউন্ট, যেহেতু একটা কোর্সের ক্ষেত্রে একটু প্রাইস আর একটু ডিসকাউন্ট হবে। তারপর ডক্টর ডেভিড সাবান, এই যে কালো দাগ দূর করার জন্য এই সাবানটা নিয়ে নেবেন।
এরপর ডক্টর ডেভিড সাবান, এটা আপনার হ্যাঁ কালো দাগের জন্য
আমি তো আগে বলছি কুসুম গরম পানি দিয়ে এই সাবানটা দিয়ে ওয়াশ করে তারপর আপনারা এই ক্রিমগুলো ইউজ করবেন।
ক্রিমগুলো ইউজ করবেন ডক্টর ডেভিড, এটা থাইল্যান্ডের, এটা না, এটা থাইল্যান্ড না, পিয়ার চায়না ভাই, এটা চায়না, থাইল্যান্ড না।
ওকে, ডক্টর ডেভি কোন দেশে এটা? থাইল্যান্ডের। আচ্ছা, প্রাইস কিরকম? পিআরসি, চাইনিজ একটা প্রোডাক্ট।
এটার প্রাইসটা ভাই 300 টাকা।
কিরকম প্রাইস? 300 টাকা। ওকে, তারপর হলো ফুল বডিটা কালো দাগ দূর করার জন্য, হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট ডক্টর ডেভি।
এরপর আপনার ফুল বডিটা হোয়াইটেনিং এর জন্য, এটা ডক্টর ডেভি।
হ্যাঁ, এটা মনে হয় চাইনিজ না?
হ্যাঁ ভাই, এই দেখেন দেওয়া আছে আপনার মুখে ইউজ করতে পারবেন, হাতে পায়ে বা একবারে প্রাইভেট স্থানে, সব স্থানে কালো দাগের জন্য এটা ভালো।
চাইনিজ একটা প্রোডাক্ট, যে কোনো স্থানে কালো দাগ। ওকে, এটা প্রাইস কত?
এটা ভাই 600 টাকা
600 টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা অনেক কিছুই দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 70, ঢাকার বাইরে হলো 120।
এটা 120 টাকা।
আর অবশ্যই এই টোনারটা ইউজ করবেন হলো কালো দাগ দূর করার জন্য, আর বায়োওয়েলটা অবশ্যই নেবেন ফাটার জন্য, যে কোনো ফাটার জন্য।
কালো দাগ দূর করার জন্য ইউজ করবেন, পেট ফাটার জন্য, ফাটার জন্য।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।